এই গা মেরেছে বাড়া, আমি নেট বন্ধ করতে ভুলে গেছি।
চলো সরে বাচ্চা, ফোনে এসব কি চলছে? গুদমানি, তুই ফোনে এইসব দেখিস? এইসব দেখি বলে ফোন চাইছিলিস তুই?
ইয়ে মানে বাবা, এটা আমি দেখিনি, এটা ল্যাংচা দেখছিল, এটা ওর ফোন।
ওরে বাবা, এ কি করব রে খাঙ্গের ছেলে, আমার তো পুরো গাঁট ফেটে যাচ্ছে। ওরা ফুটো চুটো সাইকেলটা বেচে আমার গাঁটটা পুরো মেরে দিয়েছে একদম। মারা হাঁটতে হাঁটতে আমার পুরো বিচিটা খুলে গেল একদম। না মারা ঘরে যাই, ঘরে গিয়ে একটু পাকা তলায় বসে যাই। কই গো গিন্নি, এই নাও বাজারটা ধরো।
কই সব ঠিকঠাক নিয়ে এসছো তো?
মারা চোখ আছে তো, দেখে নাও না, জীবনটা পুরো ধনে পাতা করে দিল।
কি বললে তুমি?
কই না তো, কিছু বলিনি, কিছু বলিনি। তো বলছি তোমার বাঞ্চার ছেলেটা কোথায়? ফুটো?
ও আছে, ঘরেতেই আছে।
কি হয়েছে বাবা, তুমি আমাকে খুঁজছিলে?
বোকাচোদা, কোথায় ছিলি তখন তুই?
কোথাও না, ঘরেতেই ছিলাম।
বোকাচোদা, আমার সাইকেলটা কবে নিয়ে আসবি? হাঁটতে হাঁটতে আমার বিচি খুলে যাচ্ছে।
আরে তোমার সাইকেল তো মদনের দোকানে আছে, যাও গিয়ে নিয়ে নাও।
নিয়ে নাও মানে কি নিয়ে নাও? তুই বেঁচে দিয়ে আসছিস, তুই নিয়ে আসবি বলটা।
আচ্ছা বাবা, ওসব ছাড়ো, বলছি আমাকে 20,000 টাকা মতো দাও তো।
কি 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 বললি? ঘরে বসে দুবেলা গান্ডে পিন্ডে গিলছিস, হচ্ছে না, আবার টাকা চাইছিস? নে আমার বিচিগুলো খুলে দিচ্ছি, নিয়ে যা।
টাকা কি আমি আমার জন্য চাইছি? তোমার বৌমা নতুন সিরিয়াল দেখবে, তাই নতুন ফোন কিনতে হবে একটা, ওই জন্য চাইছি।
বোকাচোদা, মিথ্যে কথা বলবি না একদম। আর মোবাইলের কি দরকার, ঘরে তো টিভি রয়েছে, টিভিতে দেখ।
বালে টিভি, বালে টিভিতে কোনো রিচার্জ করো যে মা টিভিটা দেখবে।
যা যা বেরো আমার সামনে থেকে, কোনো টাকা ফাঁকা নেই।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। দৌড় না, ভালো একটু পানু দেখবো, অনেকদিন পানু দেখিনি। বউটাকে একটু দেখাবো যাতে মাঠে খেলতে দুজনের একটু সুবিধা হয়। বাবা বালের বাবা আমার পয়সাই দিল না, বল কি করে ফোনটা কিনবো এবার? এবার মোবাইলটা পাই কোথায়? না বাড়া, একটু ক্লাবের দিকে যাই, দেখি কারোর কাছে মোবাইল আছে কিনা।
নে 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 নে, মার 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 মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
ধরবো না, আগে আসতে তো দে আমাকে। আমি কি উড়ে উড়ে যাবো নাকি? নে নে নে, কোথায় গেলি, কোথায় গেলি তুই, কোথায় গেলি?
নে, বোকা চোদা তো গেম খেলছে, আমাকে কি ফোন দেবে? তুই বড়া চেয়ে দেখি। ফটকে ফটকে,
কে রে বাড়া?
কি হয়েছে? ও ফুটো তুই
বল কি হয়েছে?
তুই এখন ক্লাবে? বলছি বাড়া, তোর মোবাইলটা একটু দিবি, একটু দরকার আছে।
কেন বাড়া, মোবাইল নিয়ে তুই কি করবি?
ইয়ে পানু দেখবো।
বোকাচোদা, নিজের বউকে ল্যাংটো করে দেখবে জানা,
পানু দেখে কি করবি?
খানকির ছেলে, মোবাইল দেওয়া হলে দে, নয়তো বেশি কাম না।
কেন, পল্টু তো ঠিকই বলেছে, যা যা ঘরে গিয়ে দরজা জানলা বন্ধ করে বউকে বল পানু দেখাতে, দেখবি এইচডি তে পানু দেখাবে একদম।
কি বললি খানকির ছেলে? তুই আমার বোন নামে এসে বললি বোকাচোদা, সেকে মারি বাচ্চা, তোর দাঁড়াচ্ছি দেখাচ্ছি মজা। এই মানে আমি ইয়ার্কি মারলাম ফুটো, আমি কিছু বলিনি, আমি ইয়ার্কি মারলাম ভাই। তোর ইয়ার্কি গোষ্ঠী গামারি, দাঁড়া দেখ এবার তুই কি করি তোর। বোকাচোদাগুলো আমারও সময় আসবে, দাঁড়া। এখন মোবাইলটা নেই তো, তাই একবার কিনি, তারপর মালগুলো শাটার কিভাবে গরম করতে হয় দেখে নেবো। আরে ফুটো, তুই এখানে কি করছিস? বাল ছিটছি, ছিড়বি? এই গান মেরেছে, তোর আবার কি হলো? হুম বাবা, একটু পানু দেবো বলে ফোনটা চাইলো। পল্টু আর ফটকে আমাকে বলে কিনা তোর বউকে বল পানু দেখাতে, মোবাইল দিয়ে ফোন দিয়ে কি দেখবি? কি তুই পানু দেখবি? না বাপের মারা দেখবো, দেখাবি তুই? আচ্ছা মা তোর ঠিক আছে, ঠিক আছে, তুই আমার ফোনটা নে, আমার ফোনে আনলিমিটেড নেট আছে, যত খুশি দেখ। এই সত্যি? তাহলে দে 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 মারা দে, এক্ষুনি দে। এনে ধর। হ্যাঁ মারা, এবার তুই দেখ, আর পারলে তাড়াতাড়ি ফেরত দিস, ঠিক আছে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিক আছে, তাড়াতাড়ি দেবো, চিন্তা নেই।
শোনো না, ছেলেটা সকাল থেকে কিছু খায়নি, আগে এলে খাওয়া দাওয়াটা করতে দিও শান্তি করে, কিছু বলো না। হ্যাঁ
না না, কিচ্ছু বলবো না, এই লাঠি দিয়ে ওর গাড় গরম করে দেবো। আর যদি আমার সাইকেল না নিয়ে আসে তারপর দেখো ওর মজা। কখন গেছে মানচোদটা, কোনো পাত্তাই নেই।
বাবা, ফুটো এসেছে, আমি ওর জন্য এখনো খাইনি।
দেখো দেখো, মেয়েটা না খেয়ে আছে, ঢ্যামনার বাচ্চা কোনো খেয়াল আছে? আজ আসুক একবার।
কি জানি এতক্ষণ কোথায় আছে, ওর কিছু বিপদ হয়নি তো?
বিপদ? শুয়োরের বাচ্চাটা আসুক, এলে তারপর ওর বিপদ হবে দেখবে।
কি হয়েছে মারা, এখানে সব দাঁড়িয়ে আছে কেন?
শুয়োরের বাচ্চা, তুই মদ খেয়েছিস?
কই না তো, এটা তো দুধের বোতল, আমি তো দুধ খাচ্ছি।
দেখো তো ভিন্ডি, আমাকে দুধ মদ জানাচ্ছে মানচোদ ছেলে। কিরে, আমার সাইকেলটা কোথায় নিয়ে এসছিস?
ধুর মারা, সাইকেল সাইকেল, কিসের সাইকেল? আমি কোনো সাইকেল ফাইকেল জানি না।
জানিস না মানে? তোর হাতে কি এটা? তুই ফোন কোথায় পেলি?
এটা আমার বন্ধুর ফোন।
বন্ধুর ফোন? কই দেখি।
এই গা মেরেছে বাড়া, আমি নেট বন্ধ করতে ভুলে গেছি।
চলো শুয়োরের বাচ্চা, ফোনে এসব কি চলছে? গুদমানি, তুই ফোন এইসব দেখিস? এইসব দেখি বলে ফোন চাইছিলিস তুই?
ইয়ে মানে বাবা, এটা আমি দেখিনি, এটা ল্যাংচা দেখছিল, এটা ওর ফোন।
শুয়োরের বাচ্চা, মুখ না ছেলে।
না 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 বাবা না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও বাবা, না ভুল হয়ে গেছে, না না না।